তো এখন চলে এসছে দুষ্টুর পার্সেল, পুজোর যে ইয়ে যাচ্ছে ওর জামা কাপড় সব চলে এসছে।
এই দেখো, এনে এইটা কি এনেছে?
দুষ্টু কোথায় ওকে দেখি।
এইটা তাতে এইটা এইটা
ওরে বাবা কত সুন্দর,
এইটা এইটা
কত সুন্দর পুজোর জামা কাপড়।
এটা বুকু দিচ্ছে দিদি, বুক। এটা ছোট হবে মনে হয়।
নাকি কইও এখানে বসে আছে।
দুষ্টু এই যে,
এই যে এই যে জামা কাপড় আনা হয়েছে,
এই যে এটা কি এসছে দুষ্টু?
দীঘায় যাবে দুষ্টু, দীঘায় যাবে জামা পরে।
দুষ্টু দীঘার জামা এসছে।
ও বাবা, দীঘা বলছে বল বেরিয়ে এসছে। দীঘায় বললেই নাকি ও বেরিয়ে এসছে।
উল্টো পড়াচ্ছিস।
ও বাবা, দীঘায় যাবে জামা পরে, দীঘায় যাবে জামা পরে, দীঘায় যাবে জামা পরে, দীঘায় যাবে জামা পরে, কাজ জামা কাজ জামা কাজ জামা কাজ।
দাঁড়া না, টেনে নিয়ে নিল। পড়াও দেখি হয় কিনা।
দেখি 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 না দেখি না। ও বাবা, এসো এসো এখানে এসো।
আরে দীঘায় নিয়ে যাবো, আয়।
দীঘায় যাবে তো? দীঘায় দীঘায় যাবে তো? এখানে এখানে দীঘায় কে যাবে? শোনা যাবে দীঘায়। ও বাবা, ও বাবা, কে যাবে দীঘায়? বুড়ি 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 মা বুড়ি মা বুড়ি মা, এই যে বুড়ি মা যাবে। এই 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 এই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে।
ছিঁড়ে যাবে।
ইয়ে বাবা, তো দীঘায় কে যাবে? সন্তা সন্তা যাবে দীঘায় যাবে দীঘায়, এটা দীঘায় পড়ে যাবে। কি চিন্তা! ও বাবা, কে যাবে দীঘায়?
ওই যে এখান দিয়ে
ও বাবা, কে যাবে দীঘায়? মজু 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 কামড়াবে কিন্তু জানিস। হুম, টার্গেট মানে চুপচাপ রয়েছে মানে কামড়াবে। কে যাবে দীঘায়? কে যাবে? শোনা যাবে, শোনা যাবে, ও যাবে
দীঘায় কে যাবে? দীঘায় চলে গেলাম, টাটা।
ভূতা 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 যাবে দীঘায়, ভূতা ভূতা যাবে দীঘায়। দীঘায় চলো। ডাক বেটা, ডাক ডাক ডাক, তুই ডাক, তুই ডাক, আ আ ডাক ডাক। বল চলো দীঘায়, ভুটুকে নিয়ে চলো। বলো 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 বলো, যেতে বলো বেটা, বল দীঘায় যেতে বল। বল চলো না, বল চলো না, বল বল ও বল ও দীঘায় চলো।
দীঘায় কে যাবে? দুষ্টু যাবে দীঘায়? হ্যাঁ দীঘায় যাবে দীঘায়? হ্যাঁ দীঘায় যাবে দীঘায়?
ডাক ডাক ডাক, পাপাকে ডাক, বল চলো।
খুকি দীঘায় যাবে? এ ভেন্ডি খা, এনে এনে
এনে এনে এনে বুকুনে বুকুনে এনে বুকুনে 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 তো।
এই যে ভেন্ডি।
ও চলো দীঘা যাবে, দীঘা যাবে, চলো। জামা জামা পরবে দুষ্টু, যতক্ষণ না দীঘার কথা না হলো ততক্ষণ ও জামা পরে না।
দেখি
তাও এই জামা এক্ষুনি খুলে দেবে, কারণ ও জামা পরতেই চায় না, যেন আমরা ওদেরকে ওকে জামাও কিনে দিই না। হুম, আরে কামড়াচ্ছে, দেখি মুখটা দেখিয়ে দাও। শুধু কামড়া কামড়ি ছাড়া ওর কোনো কাজই নেই। দেখি দাও ড্রেস, দেখি দাও। বল এই যে ওর পুজোর ড্রেস হয়ে গেছে আমার, পরেও নিয়েছি।
হাত তো ধরে তোলো, হাত হাত।
তুললে কেন বাজে মেয়েকে? জামা কাপড়
জামা পরবে না, জামা কাপড় পরবে না।
বাইশশো সরো তো, ফটো তুলুন। এখন দুষ্টু জামা কাপড় জামাটা পরে অনেক খুশি, জামা পরে এইদিকে ওদিকে ইয়ে করছে। কি হলো? দুষ্টু এখন বদমাইশি করু, তুই টাটা করে দে, তুই এখন বদমাইশি কর।